সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে সানডে, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল ওই 7টা। সানডে মানেই কিন্তু সকালে হাজবেন্ডের হাতে এক কাপ গরম গরম চা খেয়ে সকালটা শুরু করা। তো এটাই হলো গিয়ে আমার রুটিন, মানে সানডে করে। সানডেতে কিন্তু আমার চা বানানোর মানে যেটা কাজ থাকে প্রতিদিন সকালে, সেটা কিন্তু আমার একদম ছুটি।
তো বন্ধুরা, এই যে আজকে যেহেতু সানডে, তো আরও একবার সকলকে welcome to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
বুড়ো জুতোটা পরে
তো যাই হোক, আজকে যেহেতু সানডে, তো এই কারণেই আজকে হচ্ছে একটু বেরু বেরু মার খাবো, বেরু বেরু যাচ্ছি।
জড়িয়ে পড়বে।
জানি না গান আসছে কি না, গান শোনা যাচ্ছে।
এই দেখো কালী পুজো,
তো এই তো আমি, আমার মেয়ে, হাজবেন্ড সবাই যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি?
এটা এটা পিঙ্ক দেখা যাচ্ছে না, কিন্তু এটা রেড কালার,
আমি আর তুমি same same, red red.
same to same.
তো যাই হোক চলো, আমি, আমার মেয়ে আর হাজবেন্ড আসছে, রেডি হচ্ছে। আমি আর আমার সোনাই আগে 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 রেডি হয়ে গেছি, বলো সোনা।
বাপিও হলুদ পরেনি না।
চলো যাই। এই কদিন আমি শাড়ি শাড়ি পরছি, তাই না?
বাবি কোথায় যায়?
চুড়িদার এখন তুলে রেখে দিয়েছি, শাড়ি শাড়ি পরছি। ওই যে দরজা খোলা আছে। আর কালকে রয়েছে কালী পুজো, মানে কালী পুজোর দিন। চাবি দিয়ে দাও, ছিটকিনি দিয়ে দাও, ছিটকি দিয়েছো না? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে নিয়ে এসো। চাবি দিচ্ছে তাই সেটাই বলছে আর কি। আর আমাদের এই যে মাঠ দিয়ে এত বন দেখো, যে লোক মাঠে যাবে মানে মাঠ দিয়ে তার যাওয়ার উপায় নেই। তো চলো না, চলো চলো, মার খাবি।
খাওয়া আছে।
হ্যাঁ কোথায় কি আছে তার নেই ঠিক। চলো, ওরাও বেরিয়ে গেছে আমাদের পদে পদে। এই যে
তোমার ছেলেদের দোকান থাকলে একেবারে নিয়ে আসে, আবার নাহলে
ওরাও যাচ্ছে, আমিও যাচ্ছি। জানি না গান আসছে কি, হয়তো এখানে আবার ভয়েস অ্যাড করতে হবে কি না জানি না।
আমি আমার জামাইবাবুকে গিফট করবো গাড়ি।
তো যাই হোক,
সরে যা, সরে যা।
একদিন আর বাগানের ভিতরে ঢুকে গেছে।
এসে গেছি, এই বাড়ি এসেছে। এই যে বোনটাকে দেখো না, ওর বাড়ি।
ও মিমি, ওইটা ধরে সরিয়ে
এইটা ধরে সরিয়ে দেবো, কিন্তু খুলতে এই।
সরিয়ে দাও, উঠে ধর।
আরে এসে তুই নিচে আসতে পার নাও, এসো।
বাবা।
মাম্মাম কই? ও এখানে ফুল গাছ লাগিয়েছে, তাই তো?
হ্যাঁ,
ভালো হয়েছে তো। তারা বেরিয়েছে। কি হয়েছে? কই হাই কর, হাই কর। হাই। এই লাউ হয়েছে তো।
লাউ এখন ধরে নে, এই বলি কুমড়ো।
ও এটা বলি কুমড়ো?
এই চালে, এই চালে।
ও এইটা বলি কুমড়ো?
হ্যালো, বেরিয়েছো?
জোরে আওয়াজ হবে না।
ও এটা বলি কুমড়ো গাছ না বলি কুমড়ো।
হ্যাঁ,
এদিকে লাউ গাছ।
7, 8, 9, 10।
বাবুরা পালাচ্ছে।
যাবো।
এবার কোথায়?
বড় মাদের এবার ঘরে আসার সময় হয়ে যাবে।
এই হ্যাঁ রে, বড় মা কেরাম আছে রে?
বড় মা ভালো আছে। 27 তারিখে লাস্ট
এই ঐশী।
ভালোই।
তো বোনেদের বাড়িটা হচ্ছে অনেক দিন থেকে আমাদের আসার প্ল্যান রয়েছে জানো, যে যাব, কিন্তু কিছুতেই আসার হচ্ছে না, কোনো না কোনো কারণে মানে আসা ক্যান্সেল হয়ে যাচ্ছে। আমার মারাও যতবার আমার বাড়িতে এসেছে বলে কি হ্যাঁ চল প্রিয়াদের বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি, কেমন ঘর হচ্ছে দেখে আসি, কিন্তু ওই যে গল্প করতে করতে মনেই থাকে না। আর এরকম প্ল্যান নিয়ে আসে জানো, এবারে এসে প্রিয়ার বাড়ি যাব, গিয়ে দেখে আসবো, কিন্তু ওই যে আবারও ভুলে যাই।
Tata, bye bye.
Tata. Tata. চলো এবার একটু
ঘুরিয়ে নিয়ে গেটটা খোল।
কালকে তো যাবো আমরা ওই বাড়ি।
বলছি। হ্যাঁ ও হ্যাঁ, তো কালকেই তো সবাইকে নিয়ে যাবি। হ্যাঁ
সবাই কে যাবে?
ওই
আগাতে যাবো।
এক কাজ কর পিন্টু, সোজা নিয়ে গিয়ে কালো পথ ঘুরিয়ে নে।
শ্রুতিকে তো খেতে দেবো না গেলে। হ্যাঁ শ্রুতি, তোমাকে গেলে তো খেতে দেবো না।
কেন
কেন আবার?
সলতে কাটা করি চ। এই ধূপ আছে এখানে, ধূপ চাল।
হ্যাঁ
চলো চলে যাই।
হ্যাঁ।
না
সবে বাড়ি হচ্ছে বুঝলে, আমি তার আগেই ভিডিও, এখন ভিডিও হচ্ছে তারপর এলে। তো এই যে একতলা বাড়ি আর কি সবে হচ্ছে, ঠিক আছে। এই যে এখন ভিতরটা প্লাস্টার হচ্ছে, বাইরেটা এখনো প্লাস্টার হয়নি, ঠিক আছে। এই যে তোমরা আমার ভিডিওতে দেখো বোন বোন বোনের বাড়ি। তো বাবু দাসি, পিয়া টাটা, চলো।
বলো।
তো এই যে এখন বসে চা খাচ্ছি, আজকে চা খাওয়া হয়নি, পোকা ঢুকে যাচ্ছে গাতে। এখন এই যে চা আর বিস্কিট।
আমার বিস্কুট।
তো এই দেখো বাড়ি এলাম।
100 টাকা দিও, বাকি কালকে বাজার রং এনেছো।
ওই তো ওকে আনিনি তো, কালকে বলি আনবে। রং আর এ বলে দেবো কোন দেখবো।
ভালো ডিপ ডিপ কি কি কালার বলে দেবে।
তো যাই হোক, এই দেখো বাড়িতে এসে আর বাজি কিনে এনেছি, এনে দেখো আমার বোন এখানে ঢেলেছে, দেখো বাজি, দেখো এখানে বাজির দোকান হয়ে যাবে বুঝলে।
বিক্রি করছি।
দেখো যদি কেউ কেনো তো বলো, বাজির দোকান আছে এখানে। কোনটা কত টাকা দাম বল, কোনটা কি বাজি বল।
এগুলো হচ্ছে অন্যরকম, এগুলো হচ্ছে এগুলো চটপটি বাজি, এগুলো আচার এবং এটা ড্রোন বাজি, কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি।
আর উল্টে গেল তো
তা প্রজাপতি হয়।
এগুলো ব্যাটারি তুবড়ি, এগুলো চরকা, তোমরা সবাই জানো। এতে রং মশলা আছে। এখানে তারাকাঠি, এখানে যেটা দীপাবলির মেন মোমবাতি। এখানে বিভিন্ন রকমের তারাকাঠি রয়েছে। এখানে রয়েছে চটপটি, এগুলো বড়। আর এখানে রয়েছে তুবড়ি।
এই একটা ফাটা চটপট,
এটাও কি অন্যরকম চটপটি টাইপের, কি জানি না।
ওটা কি
ওটাও চটপটে অনেকক্ষণ ফাটে।
এইগুলো, এটা হচ্ছে দোদমা, এইগুলো হচ্ছে সেল, তোমরা সবাই জানো। এগুলো হচ্ছে পপ বাজি, পপ।
আচার এবং ও পপ,
আর এই যে হাওয়াই।
আর দুইটা গেল।
আচ্ছা এইগুলো কালার, এটা
আর বিড়ি বাজি ছিল, কালকে আমরা সব ফাটিয়ে শেষ করে ফেলেছি।
মানে ফাটানো হচ্ছে ঠিক আছে। বাজি যে এই ছিল তা না, মানে বিড়ি বাজি ছিল সব
আরো বাজি ছিল।
এটা বাটারফ্লাই,
শেষ।
বাটারফ্লাই না, এটা ড্রোন।
এই ড্রোন,
জানি না কেমন ড্রোন, কি করে উড়বে।
হ্যাঁ চলো না ফাটা একটু। তো এই যে বাজি আছে তা না, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, আমি ধরবো।
এর মধ্যে থেকে যে বিড়ি বাজিগুলো হয়, পপ বাজি ফাটানো হয়ে গেছে বেশ 2-3 প্যাকেট, বিড়ি বাজি পুরো শেষ।
এখানে
হ্যাঁ, আর এইগুলো এই মোট বাজি রয়েছে। তো তার আগে এখনো পর্যন্ত মোমবাতি জ্বালা হয়নি, মোমবাতিগুলো জ্বালবো একটু, ঠিক আছে। সবার মোমবাতি জ্বলছে ঘরে ঘরে, তো মোমবাতিটা জ্বালবো, চলো জ্বেলে নি।
না দাঁড়াও, আর অন করো,
এই যে ও আবার
এই রকম মনে হয় বসাতে,
তুই অফ করে দে।
তাই না? হ্যাঁ,
দিয়ে উড়বে নাকি?
খেয়ে দিন, ক্যামেরাটা অন করো, 4K করে।
কি ছোট
ওকে দাও, ওকে দাও।
দাও দেখি।
ঘাটের দ্বারা এটা দিয়ে আসি, এসো। এই যে এটা জেলে নি, চলো ওই দিকটা দিয়ে আসি, ওইদিকে।
অন্ধকার দেখছো, ভূত চতুর্দশীতে ভূত চতুর্দশী। ঠিক আছে, তো এই যে দেখো আজকে থেকেই আমাদের বাজি ফাটানো স্টার্ট। দেখো বাবা বাবা গো,
সামনেই তো ফেটে গেছে, বেশি ওঠেনি।
হ্যাঁ না
রোদে দিয়েছো?
না না
না না,
না,
রোদে দেয়নি।
বাবা কিরম ভাবে ফাটলো।
আগের বারেও কেমন হচ্ছিল বল দিদি।
এই যে এদিকে
ওই যে দাঁড়া, ওই যে দাঁড়া,
বলতে দিবে থাক, ওটা ওরা এলে দেবো।
হাই দে,
হ্যাঁ ওরা ওখানে যাবে যখন তখন।
না না তখন
এই যে হচ্ছে দেখো একটা একটা বাস্ট করেছে বুঝলে।
হ্যাঁ অত হেলিয়ে দিচ্ছি, গোয়া যাচ্ছে কিচ্ছু হবে না। হেলে দিলে ওদিকে বিকে যাবে।
ওই হেলিয়ে দিয়েছে বলে সামনে ফেটেছে।
তো এই দেখো সেল, একটা সেল বোধহয় এটা, না কি জানি না কি। ও দোদমা।
ওঠে না, ওপরে ওঠে না।
আমি ওপরে তুলেছি ক্যামেরা, আরে চটপটি নিচে চাপা দাও।
ওই দেখো ঠাকুর আসছে। অনেকক্ষণ কত রকমের বাজি এনেছে, যেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে সব শেয়ার করব, ঠিক আছে? আজকে তো দেখতেই পেলে ওটা কি বলে দোদমা না কি ওটা নিয়ে এসছে, আরও সেল টেল নিয়ে এসে তোমাদেরকে দেখালামই। তো আজকে টুকিটাকিগুলো ফাটাচ্ছে, বললাম কি ফাটিয়ে নাও। এমনও হয়েছে জানো তো বন্ধুরা, মানে এত বাজি কিনেছে যে কালী পুজোর রাতে শেষ করে উঠতে পারেনি, বিসর্জনে ফাটিয়েছে তাও শেষ করে উঠতে পারেনি, বাজি রয়ে গেছে। এমনও দিন গেছে জানো। আর এটা ছিল কি কি একটা এরোপ্লেন বাজি না কি, সেটা ঠিকঠাক করে ছাড়তে পারেনি, ওটা মানে উপরের দিকে থাকার কথা সেটাকে নিচের দিকে রয়েছে, যে কারণে একদম নিচে নেমে গেল আর কি। মানে কি বলতো, নতুনত্ব বাজি হলে যা হয় আর কি, মানে অন্যরকমভাবে পুরো ফেটে গেছে।
ওই পরে ছাতা
ওটা মনে হয় নিচে দিতে হবে বোধহয়।
ও পাখির মতন হয়তো উঠবে।
হ্যাঁ, আর মন বলে নিচে দিতে হবে।
চালকে দিচ্ছি আবার।
আজকেই যেন মনে হচ্ছে কালী পুজো, কালী পুজো।
না না, আমি ভিডিও করবো।
গাইস এখন এই দে
বাবা, আমরা ধোঁয়া দেখো, ধোঁয়াটা।
তো এই যে ফ্রেশ হলাম, একটু ফ্রেশ হয়ে আর এই খাওয়া দাওয়া করে নিয়েছি একেবারে রাতে, বুঝলে, মানে কি বলবো ভাল লাগছিল না, খাওয়া দাওয়া করে নিয়েছি। ওই যে আজকে সানডে, তো কি রান্না করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা শেয়ার করা হয়নি তাই না। তো আজকে আমি রান্না করেছিলাম ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন করেছিলাম। এটা বলেছিল চিলি চিকেন বানাতে, তো অনেক কষ্ট ওকে রাজি করিয়ে বললাম কি বাবাই চিলি চিকেনটা করবো না, এমনি চিকেন করছি, টেস্টি টেস্টি করে করবো। তো এইরকম মানে কি বলবো ওকে বুঝিয়ে বাজিয়ে আর কি করেছি। তো যাই হোক, এই ছিল খাওয়া দাওয়া, সবাই মিলে খাওয়া দাওয়া করে কিছু বাজি ফাটালাম, অর্ধেকের অর্ধেকেও ফাটানো হয়নি, ঠিক আছে। তো কালকে ফাটাবো, দেখা যাক। আর তারপর আমার মামার বাড়ি রয়েছে জগদ্ধাত্রী পুজো, তো সেখানটায় নাকি নিয়ে যাবে আবার বাজি, বলছে কি আবার কিনতে হবে বাজি। কত টাকার বাজি কিনে এনেছে জানো? 2,500-3 হাজার টাকার বোধহয় বাজি কিনেছে জানো। তাও আমার মেয়েটার হচ্ছে না, বলছে বাপি আমার দড়ি বাজি নেই, আমার সেই কত রকমের কি বাজি। কালকে তো গেলাম, আমাকে পুরো সাইড করে দিল, ঠিক আছে, দিয়ে ওরা ওদের মতো নানা রকমের বাজি কিনে এনেছে। কালকে বোধহয় 1800 টাকা না 1600 টাকার বাজি নিয়েছে, ঠিক আছে। মানে কি বলবো আর, মানে যা নয় তাই করে এরা খরচা করে। আমার কি বলবো, এগুলো না ভীষণ গায়ে লাগে জানো, আমার একদম ভালো লাগে না এসব উল্টো পাল্টা খরচা। আমার বাজির প্রতি একদম কোনো রকমের কোনো নেশা নেই, এগুলো উল্টো পাল্টা খরচা, কিছু দিলে ওদের হয়ে যায় টিপ বাজি ফাজি। তো মানে কি বলবো আর, টাকা তো খোলামকুচি, মানে যা তা করে খরচা করে। আমি একটু একটু করে বাঁচানোর চেষ্টা করছি, আর ওরা মানে কি বলবো খরচা করছে যা তা করে। আমার খুব রাগ ধরছে, এই নিয়ে ঝগড়াঝাটি করলাম হাজব্যান্ডের সঙ্গে। তো আর কি করবো, একদিন মজা করুক। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট দিন দেখা হচ্ছে দিওয়ালি ব্লগ, ধামাকাদার ব্লগ। তো চলো টাটা।